লাঠি খেলা দেখছিলাম, সুন্দর খেলা। এবার সেই সাবেক ইউপি সদস্য লাঠি নিয়ে আমাদের মঞ্চে আস্তে আস্তে চলে এসেছেন।
ঐতিহ্য খেলাও লাঠি খেলা হচ্ছে দর্শক, গ্রাম অঞ্চলে লাঠি খেলা হচ্ছে দর্শক। বিভিন্ন স্থানীয় যারা মানুষজন তারা আছে, ছোট ছেলে থেকে স্থানীয় মানুষজন তারা আছে, ছোট ছোট ছেলে মেয়ে, তরুণী মেয়ে সহ বিভিন্ন সারা গ্রাম থেকে তারা লাঠি খেলা দেখছে দর্শক।
আপনারা একটা করতালি দেবেন, মেম্বার সাহেবের জন্য একটা করতালি। আপনি সম্মানিত ছবি আমাদের প্লেয়ার সেই সাবেক আপনারা এরপরে সেই অরিজিনাল লাঠি খেলা যেটা যাকে বলে, সেই লাঠি খেলা আপনারা দেখবেন।
আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো দর্শক, হচ্ছে
আসে নাই, আমরা বুঝতে পেরেছি দর্শক এখনো খুশি হয়ে নাই, তাই দর্শক খুশি করার মতো মাইক এবং লাঠি খেলা আমরা এবার উপভোগ করবো।
প্রচুর মানুষের ভিড়, বিভিন্ন এলাকা থেকে তারা দেখতে আসছে লাঠি খেলা। থেকে সারা জায়গায় মানুষ। আমি
সম্মানিত সুধী, তাদের খেলায় আপনারা প্রত্যেকটা মুহূর্তে তাদেরকে একটু করতালি দিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন।
আপনারা দেখবেন একটু
যেহেতু একজন ইউপি সদস্য,
দর্শক, আপনারা যে দেখছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি
উনি যে একজন ভালো লাঠিয়াল, ওনার গুরু প্রসারে সেটা আমরা বুঝতে পেরেছি, কারণ আমরা একজন লাঠিয়াল, ওনার গুরু প্রসাদ দেখে বুঝতে পেরেছি যে উনি একজন আসলে ভালো লাঠিয়াল ছিলেন।
হচ্ছে জয়নাল সাবেক মেম্বার ইউপি সদস্য বাদলপুর হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, সাথে থাকবেন।
সেই ভঙ্গিটাই কিন্তু আপনাদের চোখের ইশারা, বসার স্টাইল এবং টিমের মানে চার।
অনেক দূর থেকে কিন্তু মানুষজন এসেছে, প্রচুর দর্শক এসেছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রচুর দর্শক মনে তরুণ তরুণী, যুবক এবং বৃদ্ধ ঘরে সহ সারা গ্রাম্য মানুষ বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে তারা এসেছে। আমি আপনাদেরকে
সুন্দর খেলা, সুন্দর খেলা হচ্ছে, যেটা ভালো হচ্ছে সেটা স্বীকার করে ফেলছে।
খেলা খুব এগিয়ে যাচ্ছে দর্শক। এই লাঠি খেলা কিন্তু কোনো এক সময় দেখছিলাম আমি, আর বহুদিন পর আজকে দেখলাম। শেষ আপডেট, এই লাঠি খেলা আপাতত শেষ হয়ে গেছে।